হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আমি নেটের মধ্যে, চায়না নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, তিন হাত প্লাস বহর থাকবে। আর এগুলো থাকবে ক্লাসিক নেট, যেটা
ক্লাসিক নেট কালেকশনগুলো আজকে আমরা দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং এটা পালের কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং হচ্ছে স্টোনও কিন্তু করা আছে এবং সুতা দিয়ে অল ওভার কাজ করা আছে। দেখেন পুরাটা জুড়ে, দেখেন একদম অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, সেম সুতা দিয়ে কাজ করা, একদম সেম নেটের উপরে সেম সুতার কাজ করা,
এটা যদি আপনারা যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। শাড়ির জন্য কিন্তু এই ক্লাসিক নেটটা আসলে পারফেক্ট। তারপরেও কিন্তু গাউন থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন। এটা
এটার বহর কেমন হয় ভাইয়া?
বহর তিন হাত প্লাস, বহর বেশি তো এই জন্য কাপড় যে পরিমাণে কম লাগে, যে কোনো ড্রেস বানাবেন কাপড়ের পরিমাণ কম লাগবে।
কালকের ভাই কোথায়?
খুবই সুন্দর দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু একদমই অল্প পরিমাণে করে আছে। এগুলো সবগুলো কি দামটা সেম থাকবে ভাইয়া?
যে দাম সবগুলোর সেম থাকবে।
এই যে দেখেন পালগুলো কিন্তু একদম রিপিট করা, ওঠার কোনো চান্স নাই। এত কালার, এত ডিজাইন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কালকে দোকান আছিল উনি কই?
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে এই কালারটা দেখেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব কিন্তু আমরা, ঠিক আছে। আর এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে।
এর কত করে গজ দিচ্ছেন আজকে ভাইয়া?
এটার গজ থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এগুলোর সাথে তো ম্যাচিং ফলস আছে সবগুলোর সাথেই, তাই না?
জি, সবগুলোর সাথে ম্যাচিং ফলস দিতে পারবো,
আচ্ছা, সবগুলোর সাথেই কিন্তু ম্যাচিং ফলস আছে এবং কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
অল বার কোনো ফাঁকা নাই,
যা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম করবে ভাইয়ারা। দুই দিন পরে আপনারা কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কত সুন্দর। এই যে দুই পাশে পাড় টাইপের করা আছে এবং কাট ওয়ার্ক করা।
সেম কালারের ডিজাইন আলাদা হবে।
অনেক অনেক ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে।
এটা একটা,
যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন। এই যে এটার কালার, অনেক সুন্দর সুন্দর কাপড় আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে, যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। সবগুলো কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। দেখেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে একদম last collection, Nipa cloth store, railway Alamin super market, shop number তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।